তাদের অন্তরে গাছে উঠবে না বাসে উঠবে না কিন্তু আমার দেশে জিকির হয় আজগার হয় ইউটিউব চ্যানেল এসে জানলা কত জিনিস দেখাইলো এগুলি না হইলে দেখা সম্ভব ছিল না পীর সাহেব যখন জিকির করে মুড়িদেরা লাফ মারে পীরের ঘাড়েতে লাফ মারে বাসে ওঠে গাছে ওঠে দেখছেন না দেখছেন না আমি পীর সাহেবদের বলি ও পীর সাহেব এখানে যদি কোনো হক্কানী আলেম থাকে কোন মুফাসসির কি থাকেন হাদিস যদি চোখে দেখেন তাহলে আমাকে যদি বলতে পারেন হুজুর আমি হাদিস পড়েছি দেখাতে পারব তাহলে আমি নগদ এইমাত্র আপনাদের উপস্থিতিতে 10000 টাকা দান করে দিব সুবহানাল্লাহ এমন কোন হাদিস আছে নাকি রাসূলুল্লাহ তাফসীর করেছেন রাসূলুল্লাহর চাইতে শ্রেষ্ঠ কথার কারু হতে পারে নাকি বলেন নবীজির কথা শুনলে মানুষ পাগল হয়ে গিয়েছে মানুষ কালিমা গ্রহণ করেছে জিনগুলির এসে বলছে ইন্না সামিয়ানা কুরআনান আযাবা হে রাসূল কি কুরআন শুনলাম যে কুরআন শুনলে হেদিলা রুস্তি ফামান নবী আমরা ঈমান আনতে বাধ্য হয়ে গেলাম যে রাসূলের মুখে কুরআন শুনে জিনগুলি ঈমান আনলেন জিনগুলি পাগল পারা হয়ে গেল এমন কোন হাদিস বন্ত পাওয়া পাওয়া নাই যে রাসূলের তাফসীর করেছেন রসুলের সামনে অমর আবু বিলাল ওসমান খাব্বাব খোবাই জান্নাতে সাহাবীরা চিটপাটাং দিয়েছে খেজুর গাছে মক্কা মদিনায় কম না বেশি কোন সাহাবী এমন পাওয়া যাবে না নবীর তাফসীর শুনে খেজুর গাছে উঠে লাফালাফি করেছে নবীর তাফসীর শুনে কোন সাহাবী খেজুর গাছে উঠেছে কোন সাহাবী বেহুঁশ এমন কোন হাদিস আছে তাহলে নবীর কথা শুনে যদি সাহেবরা খেজুর গাছে না ওঠে নবীর ঘরে ওঠে না পড়ে যদি পাগল না হয় বেহুস হয় না যায় আল্লাহ বলছেন শোনো আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন কুরআন যখন শুনবা আমার আয়াত শুনলে ঈমানটা বাড়তে থাকবে ঈমান কেউ দেখতে পারবে না এই ঈমান দেখার মালিক কে আল্লাহ পাক এই জন্য বলেন ইমান কেউ দেখতে পারে না এই জন্য আল্লাহ পাক বলছেন নামার কাছে টুপি দিয়া দাড়ি দিয়া জুব্বা দিয়া আমার কাছে দাম হয় না বান্দারে আমার কাছে দাম হয় গোপনে গোপনে কলিজার ভেতরে জামারে ভয় করে তার মর্যাদা প্রেসিডেন্টের চাইতে ফকির জামারে আমারে ভালোবাসে তার দাম তামাম পৃথিবীর মানুষের চাইতে বেশি

এই জন্য ইমান বাড়ার কাজ একমাত্র শুধুমাত্র এই মহা গ্রন্থ আল কোরআন যদি কবরে শান্তি পেতে চান হাসরে নাজাত পেতে চান দুনিয়া আখিরাতে যদি বড় হতে চান আমাল আমালা বিহি উজিরাম কোরআন থেকে আমল করতে হবে কার থেকে আমল করতে হবে কোরআন থেকে আমল করতে হবে কোরআনের বাহিরে যদি কোনো আমল করেন শামুল কাল্লা রাব্বু আমিন কোন গ্রান হবে না যে আমল কোরআন নাই হাদিসে নাই এই আমল যদি কোনো পিন দেয় কোনো পাপ দেয় ওই আমল আমি মানি না কারণ আল্লাহ পাক হাবিব বলছেন আমান আমালা বিহি জেরা কোন মানুষ যদি জান্নাতি হতে চায় কোরআন থেকে আমল করতে হবে কার থেকে আমল করতে হবে কোরআন থেকে আমুল করতে হবে যদি পুণিত হয়

আর আপনার মূর্খ বাবা মূর্খ মা কিছুই জানে না শুধু বিসমিল্লা বলে মাথায় ফু দিয়ে দিবে সবার আগে জান্নাতে পৌঁছে যাবে বাড়ি আটলান্টিক মহাসাগর থেকে কোথায় কোথায় দৌড়ান আমার ভাইরা আল্লাহ পাক বলছেন আলিফ লাম কিতাবুন আনজাননা ইলাইকা হইলাইকা লেতখরজাজা নাসা মিনাল জুলো মা তিলান এই করান্তাই জন্যছিললাম দিলাম আলিফ লাম কিতা কিতাবুন না ইলাইকা কাম লিত নাসা। মিনাল জুলোুমা তিলার নোর। কোরআনটাই জন্য দিলাম তাম পৃথিবীর মানুষ যেন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারে জান্নাতের দিকে নিয়ে পারে এই জন্যই এই কোরআনটা আমি দান করে দিয়েছি আর বাস্তিগণ সুবহান আল্লাহ আর বাস্তিগণ সুবহান এই কোরআনটা দিয়েছে এই জন্য জুলমা দিলান নূর অন্ধকার থেকে কোরআন আলোর দিকে তোমাদেরকে নিয়ে আসবে এই জন্য কোরআনটা দিয়েছি আমার ভাইরা আমার প্রবন্ধগণ কিন্তু আজ পর্যন্ত এই কিতাব মনে করি না কোরআন মনে করি তাবিজের কিতাব কোরআন কে মনে করি জিন ভূত ছাড়া নবী কিতাব বিশ্বাস করুন ভাইরা এই কোরআন মৃত্যুর পরে মাথার কাছে তেলাওয়াতের জন্য কোরআন শরীফ পাঠানো হয় না এই কোরআন শরীফটা এসেছে জীবন্ত মানুষ আর সমাজ রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য এই জন্য কোরআনটা এসেছে আমার ভাইরা সে কোরআনের মধ্যে কি আছে বুঝলাম না আজ কোরআন বুঝি কোরআন বুঝি কানার মতো আর কোরআন পড়ি খোরার মতো কোরআন পড়ি প্রতিদিন কোরআন তলাবাদ হচ্ছে সমাজে কোরআন তলাদের কোনো ঘাটতি নাই কিন্তু কোরআনটা বোঝার আজকে মানুষের অভাব ঠিক কিনা কুরআন বুঝি বুঝি কানার মতো আর কুরআন পড়ে খোরার মত মানে এক মসজিদের ইমাম হল খোরা আর কানা হল মুসল্লি খোরা এখন প্রতিদিন তেলাওয়াত করতে সেয়্যা কানাবুদু ওয়াইয়াকানাস তাইন কানা এখন মুসল্লি কানা এখন প্রতিদিন মানুষকে বলে দেখো এর পেছনে কি নামাজ হবে আমরাই দেখতেই পারি না প্রতিদিন শুধু মারি গালিগালাজ করে লোকেরা বলল কানা তুমি বুঝো না তোমারই গালি গালাস করে না না এই শালা আমারে দেখতেই পারে না একদিন খোরা পড়তেছে ওমা কান আমিলাল মুশরিকিন ওমা কান আমিনা মুশরিকিন কানারা হলো মুশরিক কানা এখন নামাজের মধ্যে কয় নামাজটা শেষ হোক তোর একদিন আমার একদিন নামাজ শেষ হওয়ার পর খোরারে ধরে কানা এমন পিটানি দিয়েছে খোরা হাসপাতাল মসজিদ কুমুরি দেখলো এদের গন্ডগোল যদি এরকম মারামারি করতেই থাকে নিঃসন্দেহে মসজিদ হয়ে যাবে। কারণ কানাকেও কিছু লোক ভালোবাসে ঘোড়াকে কিছু লোক ভালোবাসে ভালোবাসার পক্ষ দুটাই আছে

আজকে যখন গতকাল যখন চূড়ান্ত ভাবে একটা তালাবাদ করছে আমার কানা মিলার মর্শিকি কানা কয় আমি নাকি মর্শিক দেখায় দেখা ইমাম সাহেব তখন বলো দেখো এই কানা তুই যে কানা এই কানা মানে সেই কানা না আল্লাহ পাক বলছিনি কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন কেবল মাত্র গোলামি করি তোমার আর সাহায্য চাই তোমার কাছে কানা রে এই কানা মানে সেই কানা না এই কানা মানে সেই কানা আজকে অবস্থা আমাদের তাই হয়েছে কোরআন পুঝিনা। যদি ফিরাউন আলোচনা করা হয় নুমরতের আলোচনা করা হয় আবুল হাবিব আলোচনা করা হয় অনেক লোক বোঝে দেখো হুজুর একটা পাইছে আজকে দুনিয়া রাজনীতি যত আজকে মা ফিলে মারছে ঠিক না কয় বেছে বসে হুজুর চোখে দেখছে একটা আনসে আখ্যান হুজুর শুধু রাজনীতি করে গেছে কি করে গেছে যদি লোকেরা বলা হয় ভাই কি রাজনীতি করছে বলে কয় কি আর বলবে বেটা গতকালকে ফিরাউন নিয়ে আলোচনা করেছে নমরুদ নিয়ে আলোচনা করেছে বলেন তো গোটা কোরআনে কি শুধু কত কাহিনী আছে এই সব কাহিনী কেন বলে না আমার ভাইরা আমার বন্ধুগণ বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন এই কোরআন শরীফ তাবিদের কিতাব নয় এই কোরআন শরীফ চুমো খাওয়ার জন্য আসিনি এই কোরআন শরীফের উদ্দেশ্য তাই বেশি কোন উদ্দেশ্য নয় আলিফ লাম রা কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান্নুর সুরাইব রায় কি সুন্দর করে বিশ্ববাসীর জন্য তিনি বয়ান করছেন খলাখাল ইনসান আল্লা মাহুল বায়ান মানুষ সৃষ্টি করেছে আমি বাংলা আর তোমাদের জন্যই যা প্রয়োজন আমি নিজেই সব বায়ান করেছি বায়ান করেছেন কে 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 বায়ান করেছেন বলেন আমার ভাইয়ের আমার বন্ধুব্যান আমার ভাইয়ের পর কোনো কারণ নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই আজ পুরাণ মুসিনাম আমার মা ফিরে অনেক কালি সাহেবকে দাওয়াত দেওয়া হয় কালি সাহেব কোরআন তলাবাদ করলো মধুর সুরে এমপি খুশি হইয়া পাঁচ লক্ষ টাকা করে হাদিয়া দিল কয়লা পাঁচ লক্ষ টাকা হাদিয়া দিল নগদ টাকা কোন কোন জায়গায় দশ হাজার পাঁচ হাজার পাঁচশো চুমো খাই কোলাকুলি করে নেতাজি বলে এইরকমের কারি সারাটা জীবন আমার মা আমি দেখতে চায় রাখেন কারি সাহেবকে সম্মান করেন ভালো কথা আপত্তি করে কোনো কথা নয় কারি সাহেব যায় তিকারি মার থেকে তেলাওয়াত করে সম্মান পাইল টাকা পাইল মর্যাদা পাইল ওই আয়াতুল কারীমা থেকে যদি আমি তাফসীর করি তখন আমার নামে তখন মামলা দোয়া হয় তখন বলে বক্তা কি খুঁজে পাও নাই কারি সাহেব কত সুন্দর করে তালাবাত করল সব দিয়া পানি বের হলো আমার ভাইরা অনেক বক্তারা বলে আমার বক্তব্য শুনে দাঁড়ি মানুষ সাথে। আমার বক্তব্য শুনে নামাজ মানুষ পড়ে আমার বক্তব্য শুনে ওজা মানুষ ধরে আমি ওই সমস্ত বন্ধুদের কলিজার মধ্যে কথা যখন আমি প্রশ্ন করতে চাই নামাজ পড়লে কুরআন পড়লে দাড়ি রাখলে কি জান্নাত পাওয়া যাবে নাকি যেমন আব্দুল্লাহ ইবনে উবাইর তো দাড়ি ছিল রাসূলের দাড়ি কম দাড়ি আব্দুল্লাহ ইবনে উবাইরও সেই রকমের দাড়ি আমার নবীর যেমন জুব্বার ঝুল উবাইর তো সেই রকমের জুব্বার ঝুল ছিল তাহলে আমার রাসূলের 70 বার দোয়া কেন আমার আল্লাহ সুরা তাওবাতে কাঞ্জিল করে দিলেন কোন সুবহানাল্লাহ তোমার আলোচনা শুরু যদি একটা লোক কোরআন একটা লোক যদি দাড়ি রাখে তুমি সফলতায় পৌঁছো একটা লোক যদি তোমার আলোচনা শুনে তোমার ওয়াজ নতিয় শুনে যদি কোরআন পড়ে তুমি সফলতায় পৌঁছো একটা লোক যদি তোমার আলোচনা শুনে কোরআনের তাফসীর শুনে যদি লোকটা নামাজ রোজা ধরে তুমি আসলে সফলতা অর্জন করতে পারো নি যতক্ষণ পর্যন্ত তোমার কোরআনের কথা শুনে وما علينا الا البلاغ مبين হে রাসূল আল্লাহর কথা স্পষ্ট করে মানুষকে জানাইয়া দেন কিসের কথা আল্লাহর কথা স্পষ্ট করে জানিয়ে দেন কুরআনের নাম শুধু কুরআন নয় কুরআনের নাম হলো ফুরকান কুরআনের নাম কি ফুরকান নামে আল্লাহ রাব্বুল আমি একটা ছড়াই নাজিল করে দিয়েছে কল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুরআনের নাম হলো নূর কুরআনের নাম হুদা কুরআনের নাম হলো ওহি নাম হলো অনেক ছাপ্পান্নটি নাম কোরআনে এসেছে কোরানের নাম হলো ফুরকান ফুরকান মানে হলো হক এবং বাতিলের পার্থক্যকারী হক বাতিলে পার্থক্যকারী আমি তাফসীর যখন করব আমার তাফসীর শুনে নবীর সুন্নাত দাঁড়ি রাখবে আমার ওয়াজ নসিহত শুনে নামাজ ধরবে আমার ওয়াজ নসিহত শুনে লোকটা হজ যাবে লোকটা যাকাত দিবে কিন্তু আমি এমন তাফসীর করলাম না যে ফরজ সব ফরজের বড় ফরজটা হলো আল্লাহর কোরআন সংসারে এই সমাজ পরিবর্তন করে দিবে সেই তাফসীরের কাছে আমি গেলাম না ঠিক ফুরকানের কাছে আমি গেলাম না হক বাদলে পার্থক্যকারীর কাছে আমি গেলাম না একজন মুফাসসির তো তিনিই সত্য একজন মুফাসসির তো তিনিই নির্ভুল মানুষ বুঝতে পারবে এইটা হলো আবু জহেলের দল এটা হলো মোহাম্মদ ইসলামের দল এটা হলো ফিরাউনের দল এটা হলো দল এটা হলো দল এটা দল ঠিক কিনা বলেন যদি কোরআনের কথা শুনে যদি হক বা ফির না বুঝে ডান আর বাম যদি না বুঝে বুঝতে হবে আমার তাফসীরের মধ্যে ভেজাল আছে হে রাসূল আমি যা নাযিল করেছি সব সুগুণি মানুষের কাছে বলে দিতে হবে ওই ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কোন কদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলনি গো আনি ওয়ালা আয়া যদি এক হাদিস এক আয়াতও জানো তাহলে তুমি অপর ভাইয়ের কাছে সেই দাওয়াতী কাজ তুমি করো পেশে দাও আল্লাহর বাণী আমার ভাইরা আমার বন্ধুগণ আমার কিন্তু আস তাফসীর শুধু হয় জমিনের নিচে আকাশের উপর আমার তাফসীর শুনে যদি রাত করে আমার নামে মামলা করা হয় মাহফিল বন্ধ করে দেয় বুঝতে হবে ওই তাফসীর কারক জান্নাতি ওই মাহফিল কমিটি ও জান্নাতি আল্লাহু আকবার আর আমি এমন তফসিল করলাম এমন আসিয় করলাম সুবিধাবাদ জিন্দাবাদ সুবিধাবাদ হুজুর আছে না নাই